হাই বন্ধুরা, ফেসবুকের আবারও একটি নতুন সমস্যা আমাদের মাঝে দেখা দিচ্ছে। সেটা হচ্ছে যে স্টার মনিটাইজেশনের ভিতরে ঢুকলে শুধু লোডিং নিতেছে, লোডিং নিতেছে, লোডিং নিতেছে, ঠিক আছে?
স্টার মনিটাইজেশন যদি
আমরা স্টারগুলো দেখতে পাচ্ছি না যে আমাদের অ্যাকাউন্টে কতটা স্টার জমা হয়েছে, ঠিক আছে?
কেন এই স্টারের
এখন এই সমস্যাটা আমরা কিভাবে সমাধান করব সেটাই কিন্তু বুঝতে পারতেছি না। তো নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর এই ভিডিওতে কিন্তু সকল ইনফরমেশন থাকতেছে। ভিডিওটি কিন্তু কেউ স্কিপ করবেন না। যদি আপনারা স্কিপ করেন তাহলে কখনো কোনো কাজ ভাই শিখতে পারবেন না। দেখেন, আমরা একটা পরিশ্রম করে একটা কন্টেন্ট তৈরি করি আপনাদের উপকারের জন্য, ঠিক আছে? আর সেই উপকারটা যদি আপনি নিজে না নিতে পারেন, এটা কিন্তু আমাদের ব্যর্থতা না, এটা কিন্তু আপনার ব্যর্থতা, ঠিক আছে? কারণ আমরা কিন্তু সবসময় চেষ্টা করে থাকি ভিডিওগুলো মেক করে আপনাদের কাজ শেখানোর জন্য যে কোন সমস্যাগুলো কিভাবে সমাধান করবেন। অনেক সময় অনেক অডিয়েন্স থাকে, তারা কিন্তু ভিডিওগুলো স্কিপ করে করে চলে যায়, শেষের বেলা কিন্তু তারা তাদের সমস্যাটি সমাধান করতে পারে না। পরে আবার কমেন্টে এসব বলে, হোয়াটসঅ্যাপে বলে যে ভাইয়া আপনার ভিডিওটি দেখে উপকৃত হতে পারলাম না, আমার সমস্যাটি সমাধান হয় নাই, ঠিক আছে? হবে কি বাবা ভাই, আপনি তো ভিডিওটা ফুল দেখেন না, স্কিপ করে করে যদি চলে যান কখন আপনি আপনার সমস্যাটি সমাধান করতে পারবেন না, ঠিক আছে? তো এই সমস্যাটা আসলে কিভাবে সমাধান করতে হবে এবং কিভাবে আমরা সমাধান করতে পারি সবকিছু কিন্তু আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, ঠিক আছে? তো দেখেন, ফেসবুকের বর্তমানে কিন্তু আপডেট চলতে আছে, ঠিক আছে? আর এই আপডেট চলার কারণে কিন্তু আমাদের এই সমস্যাগুলোর সম্মুখীন হতে হচ্ছে। এখন এই জিনিসটা সমাধান করার কোনো কিন্তু উপায় নেই, কোনো ওয়ে নেই, ঠিক আছে? এটা কিন্তু আপনার দেখবেন যে হুট করে ঠিক হয়ে গেছে, হুট করে আবার দেখবেন যে সমস্যা হয়ে গেছে। এখন আপনাদের যে জিনিসটা করণীয় সেই জিনিসটা হইতাছে যে অবশ্যই আপনাকে সেটার দিকে ফোকাস না দিয়ে আপনাকে ফোকাস দিতে হবে আপনার পেল আউট অ্যাকাউন্টে, ঠিক আছে? পেল আউট অ্যাকাউন্টে আপনাকে ফোকাস দিতে হবে, আপনাকে দেখতে হবে যে প্রতি মাসে যে স্টারগুলো আপনার ভিডিওতে আসতে আসে, ঠিক আছে, এবং ফটোগুলোতে আপনার স্টারগুলো আসছে, সেই স্টারগুলো আপনার পেল আউট অ্যাকাউন্টে নিয়ে তারা জমা করছে কিনা, ঠিক আছে? আপনাকে দেখতে হবে যে আপনার পেল আউট অ্যাকাউন্টে নিয়ে গিয়ে তারা জমা করতে আসে কিনা, ঠিক আছে? মাসের শেষে গিয়ে আপনি এই জিনিসটা দেখবেন। যদি আপনি দেখেন যে আপনার স্টারগুলো, আপনার ভিডিওতে আসা স্টারগুলো, ফটোতে আসা স্টারগুলো আপনার সব কিছু নিয়ে গিয়ে আপনার পেল আউট অ্যাকাউন্টে জমা করে দিয়েছে, ঠিক আছে, তাহলে জানবেন যে আপনার আইডিতে কোনো সমস্যাই নেই, ঠিক আছে? ফর্ম ফর্ম সব কিছু ঠিকঠাক আছে, ঠিক আছে? আপনি ধুমসে কাজ চালিয়ে যান, যে একটা লোডিং নিতে আছে স্টার মনিটাইজেশন, সেটা লোডিং নিতে থাক, তাদের আপডেটের কাজ শেষ হলেই দেখবেন যে একা একা সেটা কিন্তু ঠিক হয়ে গেছে, ঠিক আছে? আর আদার্স যদি দেখেন যে আপনার ভিডিওতে কিংবা ফটোতে স্টার আসতে আসছে না, তো এরকম সমস্যা হলে কিন্তু এটা অন্য ধরনের একটা প্রবলেম। এটা কিন্তু আমি এই বিষয়গুলো নিয়ে অনেক অনেক ভিডিও আপলোড দিয়েছি আমার ইউটিউব চ্যানেলে, ঠিক আছে? আপনারা চাইলে আমার সেই ভিডিওগুলো দেখে সেই সমস্যাগুলো সমাধান করে নিতে পারেন, ঠিক আছে? তো এই জিনিসটাই কিন্তু আমি আপনাদের বোঝানোর চেষ্টা করলাম এতক্ষণ ধরে এবং বোঝাতে চাচ্ছি যে আপনার স্টার মনিটাইজেশনে যে লোডিং নিতেছে এটা নিয়ে এটা নিয়ে কোনো প্রবলেম নাই, ঠিক আছে? আপনি শুধু দেখবেন যে আপনার প্লে আউট অ্যাকাউন্টে আপনার স্টারগুলো জমা হচ্ছে কিনা, আপনার যে স্টারগুলো আপনি পেয়েছেন সেই স্টারগুলো আর্নিং যেগুলো ডলার সেগুলো জমা হচ্ছে কিনা, ঠিক আছে। সেখানে যদি দেখেন যে জমা হয়ে গেছে তাহলে তো কোনো সমস্যাই নেই, আপনার সব কিছু ঠিকঠাক আছে, ঠিক আছে। আর যদি দেখেন যে সেখানে আপনার কোনো কিছু জমা হচ্ছে না, ঠিক আছে, আপনার যে স্টারগুলো আপনি ভিডিওতে পেয়েছেন, আপনার ফটোগুলোতে পেয়েছেন, সেখানে প্লে আউটে গিয়ে আপনি দেখতে পাচ্ছেন না, জমা হচ্ছে না, সেক্ষেত্রে আপনি এই ভিডিওর কমেন্ট বক্সে একটা কমেন্ট করে যাবেন, ঠিক আছে। অবশ্যই আপনাকে সেটা সলিউশন দেওয়া হবে এবং কিভাবে আপনারা সে সমস্যাটা সমাধান করবেন সেই উপায়টাও দেওয়া হবে, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ।